আপনারা দেখছেন কড়াইল বস্তির চিত্র। আপনারা দেখছেন যে আসলে একজন ভাই ওনার বাসায় এসে আসলে জিনিসপত্র খুঁজছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি ট্রাঙ্ক রয়েছে। আচ্ছা ভাইজান, আমি আপনার কাছে একটু জানতে চাই, এই ট্রাঙ্কের ভিতরে কি ছিল?
ট্রাঙ্কের ভিতরে আমার কাগজপাতি আছে, আমার কাপড় আছে, আমার বেবি বাচ্চার কাপড় চোপড় আছে, আমার পরীক্ষার সার্টিফিকেট আছে, ব্যাংকের চেক বই আছে।
কিসের কাগজপত্র ছিল?
এখন ব্যাংকের চেক বই এটার ভিতরে আছে নাকি আমার ডয়ারে ছিল বলতে পারতেছি না। তো এটার ভিতরে আমার রাখার কথা।
চাবি কি করছেন চাবি?
চাবি ঘরে রেখে গেছি।
পাচ্ছেন না?
না, চাবি তো ঘরেই ছিল, ঘরে তো চাবি নেবে। আমরা তো আইসা দিয়ে ঘরে যখন আমি উপরে উঠছি, উঠার পরে আমার পাশের বাসা দোতলা আগুন। আমরা তো অনেক দেরিতে পাইছি খবর।
আপনি কি করতেন?
আমি জব করি মেঘনা হোল্ডিংসে।
এই যে বারবার আপনাদের এই যে কড়াইল বস্তিতে আগুন কেন?
এটা তো আর বলা যাচ্ছে না, যেরকম ধরেন আগুন লাগছে, সরকার চাইলে তো হেলিকপ্টারে কালকে রাত্রে পানি দিতে পারতো, দিতে পারলে যেরকম আমাদের এখানে ফায়ার সার্ভিস ঢুকেই নাই। আমাদের এখানে আগুন ইচ্ছা মতো জ্বলছে, দেখেন এখনও ধোঁয়া চলতেছে। আমাদের এখানে আগুন লাগছে, লাগার পর ইচ্ছা মতো পড়ছে, নিজেরা যতটুকু পারছি পানি আইনে এনে দিছে এতটুকু পর্যন্তই। হ্যাঁ,
যখন আগুন লাগছিল তখন কি আপনি ভিতরে ছিলেন না বাইরে ছিলেন?
বাইরে ছিলাম, আমি অফিস ছিলাম, অফিস থেকে পরে আসছি।
বাসায় কে ছিল?
বাসায় ছিল বাপ ছিল, মা ছিল, আমার বেবি ছিল, আমার ওয়াইফ ছিল।
ওরা সুস্থ আছে?
হ্যাঁ, এরা সুস্থ আছে
এই যে আপনারা এখন তো নিঃস্ব হয়ে গেলেন, আসলে
একদম পুরা সারা জীবনের সম্পূর্ণ এভরিথিং।
সরকারের কাছে কিছু চাওয়ার আছে কিনা?
অবশ্যই চাওয়ার আছে, সরকার যদি দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ।
মানে এর বিগত আগেও 2-3 বার পুড়েছে, তখন কি সহায়তা করছে কিনা?
হ্যাঁ, আগেও দুইবার, হ্যাঁ সরকার তো অনেক সহযোগিতা করছে, টিন দিছিল আমাদেরকে।
টিন দিছিল। এখন কি করবে বলে আশাবাদী কিনা আপনারা?
হ্যাঁ, আশাবাদী আমরা যে আগের মতো কিছুটা হেল্প আমাদের করবে।
দেশবাসীর উদ্দেশ্যে কি বলতে চান?
এক্স্যাক্টলি আমি সবার কাছে দোয়া চাই, অ্যাটলিস্ট সবাই যে সুস্থ থাকতে পারে এতটুকুই, সব কিছু আলহামদুলিল্লাহ আবার ঠিক করতে পারে এতটুকুই। সবার সুস্থতা কামনা করি।
তো
আল্লাহ যদি বাঁচা, আপনার কোনো বাঁচা না। আমার স্বামী অসল, আমি অসল বাবা, আপনার শক্তি নাই। ছেলে মেয়ের অনেক উদাম হয়ে গেছে, নিজে টাকা পয়সা আয়দা যা আছে সব শেষ। মানে আল্লাহ যদি আপনারা বাঁচায় আর আপনারা সবাই দয় যদি আমরা সাহায্য সহায়তা করে তো আমরা বাঁচতে পারবো না, তো আমরা বাঁচার না কোনো ক্ষমতা নেই।
আপনার ঘরের ভিতরে কি কি ছিল আসলে?
মাল সামানের কি অভাব রে বাবা, সে একবার ঘুরতে পারে সব শেষ, আবার তো জোড়াইছি।
স্বর্ণগয়না ছিল কিছু? হ্যাঁ,
গলা কানে রে আসিল বাবা রে, এটা
পাইছেন? পান নাই না?
আরো ক্যাশ টাকা 2-3 লাখ টাকা ছিল।
ক্যাশ টাকা 2 টাকা ছিল।
কোন জায়গায় এসছি কোন আতায় আন্দা কোথা পাইতেছি না, কারেন্ট নাই, বুঝতে না পাইছি না।
এই যে কালকে রাতে কই ছিলেন আসলে আপনারা?
আমি মার্কেটে গেছিলাম গা, বাজার করতাম। যে জায়গাতে লাগছে এই জায়গাতে আর আমরা ঢুকতাম দেয় না। মানে এন যে আমার স্বামী না, আমার ছেলে মেয়েরা ইডিয়া গেছে অফিসে, লাইতে 9টা বাজে আইয়ে, আরেক ছেলে কাম করে জায়গায় আইয়ে লাইতে 10টা বাজে। স্বামীও গেছে আরেক জায়গায় দাওয়াত দিতে বলল লোক অন খালি বাড়ি, কিচ্ছু বলতে কিচ্ছু আমরা বাঁচাইতে পারছি না।
সরকারের কাছে কি চান আসলে?
সরকারে যা মনে চায় তাও আমরা দিব, সাহায্য সহায়তা করবো, এইটুকু আমরা চাই।